হ্যালো বন্ধুরা, নমস্কার। অনেকদিন পর লাইভে আসলাম। তো তোমরা যারা যারা লাইনে আছো সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। আমি অনেক দিন পর লাইভে আসলাম, তা কতদিন হবে, দশ পনেরো দিন তো হবেই। লাইভ অনুষ্ঠানে এসেছিলাম আর আজকে আসলাম।
সৌরভ বিশ্বাস, তোমার বাড়ি কোথায়? এটা হচ্ছে ধূপগুড়ি, ওয়েস্ট বেঙ্গল। তুমি কোথা থেকে জয়েন্ট হয়েছে গো Sourav? Gopal Sarkar, hello, hi বৌদি, কি করছো? এই তো ঘর গোছাচ্ছি। কেমন আছো গো বলো? গোপাল সরকার, তুমি কোথা থেকে আমার লাইভ অনুষ্ঠানে জয়েন্ট হয়েছে একটু বলবে? সৌরভ বিশ্বাস, কেমন আছো? কোথা থেকে জয়েন্ট হয়েছে একটু বলো। বাড়ি কোথায় বুঝতে পারলাম না নেটওয়ার্ক প্রবলেমের জন্য। ধূপগুড়িতে। এবার শুনেছ সৌরভ? ধূপগুড়িতে। নাহিদ হাসান, হাই হাই। গোপাল সরকার, বিহার। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আমার লাইভ অনুষ্ঠানে জয়েন্ট হওয়ার জন্য। বিহার থেকে জয়েন্ট হয়েছে, অনেক অনেক ভালোবাসা তোমাদের প্রতি। কে কোথা থেকে জয়েন্ট হয়েছে একটু বলো, আর সবাই লাইক ডান করবে। বিহারে আছি। ও সো বিশ্বাস কি লিখেছে? তুমি জামা পরে লাইভে আসো। জামা বলতে, হ্যাঁ অন্যান্য দিন লাইভে আসলে আমি নাইটি পরে আসতাম। হ্যাঁ নাইটি জামা পরেও লাইভ ভিডিও করেছি, সেটা বলছো নাকি? না কি বলছো বুঝতে পারছি না গো। বিহার, গোপাল সরকার তো বিহার থেকে বলছো, তোমার বাড়ি কোথায়? বাইরে কাজে গেছো নাকি? জামা পরে লাইভে আসো।
ও ঘুম পাচ্ছে গো। খাওয়া দাওয়া হয়নি? না গো, এখনো খাওয়া দাওয়া হয়নি। আমার কথায় জামা পরে আসো, ভালো দেখায়। ও আচ্ছা, তুমি যেহেতু বলছো নেক্সট টাইম জামা পরেই লাইভ অনুষ্ঠানে আসবো। আজ তো চলে এসেছি, তো আজকের লাইভটা এভাবেই হোক, নেক্সট টাইম থেকে জামা পরেই আসবো। তোমার ফোনে নেট ভালো চলছে না? হ্যাঁ গো, আমার এখানে প্রচন্ড নেটওয়ার্কের সমস্যা। বেশ, লাভ লাভ। সুপমা, সুপমা হাই। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে। সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে গো। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? দাদা নেই নাকি বাড়িতে? না গো, তোমার দাদা কাজে গেছে, এখনো আসেনি।
খাওয়া যায় কিন্তু ঘুম এরকম।
কাজে গেছে, এখনো বাড়ি ফেরেনি, ফিরবে, এই তো সময় হয়ে গেছে।
কি কাজ করেন? ও দাদা কি কাজ করে? গ্রিলের কাজ করে। যারা যারা ওয়াচিং এ আছে সবাই একটু জয়েন্ট হয়ে যাও, আর যারা জয়েন্ট হয়েছে সবাই একটু লাইক ডান করবে। আমার কথা শুনছো না কেন? বলো সৌরভ বিশ্বাস, শুনছি তো। নেক্সট টাইম বললাম না, নেক্সট টাইম জামা পরে আসবো। নেক্সট টাইম যখন লাইভ ভিডিওতে আসবো তখন জামা পরে আসবো, আজকে আর হবে না গো।
হুম। সত্যি খুব খারাপ।
তোমার সঙ্গে বকে চলে যাব, কথা বলবেন কেন? তোমাদের সাথে কথা বলার জন্যই তো অনুষ্ঠানে এসেছি, লাইভ অনুষ্ঠানে। Hello, hi. হাই, সবাই লাইক ডান করবে যারা যারা লাইভ এসেছে, কে কোথা থেকে এসেছে সেটা একটু বলবে। চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ওটিসিও কি সংক্ষেপের নাম দিয়েছো ভাই, বুঝতেই পারি না। Hello my dear friend, hello, hi, কেমন আছো বলো, কোথা থেকে জয়েন্ট হয়েছো সেটাও একটু বলো। হ্যালো my dear friend, কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো বলো একটু। তুমি মনে হয় এর আগেও আমার লাইভ অনুষ্ঠানে জয়েন্ট হয়েছিলে, অনেকদিন পর আসলাম তো।
আপনার অন্যায় কারণে, আপনার অন্যায় কারণে, আপনার অন্যায় কারণে।
হ্যালো my dear friend, একটু কমেন্ট করো।
আপনি কবে আমাকে অপমানিত করেছেন বাবা?
তোমরা সবাই তোমরা করে নিতে চান
তুমি আমার সঙ্গে প্রেম করতে চাও কিনা বলো। হুম, সৌরভ বিশ্বাস, তুমি যে কথাটা বললে একটু ভেবে বললে না এমনি দুম করে বলে দিলে? কারণ ইউটিউব হচ্ছে এমন একটা জিনিস, এখানে কোনো মেসেঞ্জারেও কথা হয় না বা কোনো ভিডিও কলেও কথা বলা যায় না। এখানে মনে করো যেমন আমি ভিডিও পোস্ট করি, তুমি যদি আমার ভিডিওতে কমেন্ট করো তাহলে তোমার কমেন্টে রিপ্লাই দিতে পারবো। আর যদি বাজে কমেন্ট করো তাহলে আমার আইডিটা ব্যান্ড হয়ে যাবে। আর যদি ভালো কমেন্ট করো তাহলে রিপ্লাই দিতে পারবো। এবার তুমি যেমন বললে যে প্রেম করবে, লাইভ অনুষ্ঠানে লাইভ অনুষ্ঠানটা কারো পার্সোনাল না, লাইভ অনুষ্ঠানটা সব বন্ধুদের, সব দর্শকের জন্য। তাই কথাটা যে বললে একটু ভেবে বললে, এটা ফেসবুক না, এটা ইউটিউব। ফেসবুকে পার্সোনালভাবে মেসেঞ্জারে গিয়ে কথা বলা যায়, কিন্তু ইউটিউবে যা কথা বলার লাইভ অনুষ্ঠানেই বলতে হয়, আর হচ্ছে ভিডিওতে কমেন্ট করে, এর বাইরে কিছু বলা যায় না। ইউটিউবে মানে মেন কথা যাকে বলে পার্সোনাল হিসেবে কোনো কথা বলা যায় না, যা বলবে সব দর্শকের মাঝে থেকেই বলতে হয়। যারা যারা ওয়াচিংয়ে আছো সবাই লাইক ডান করো, কমেন্ট করো, সবাই সবার একটু বন্ধু হও। জানি না আমার কথাগুলো তোমার ভালো লাগলো কি লাগলো না, কিন্তু আমার এই লাইভ অনুষ্ঠানটা সব বন্ধুদের, সব দর্শকের জন্য, তোমার পার্সোনাল একার জন্য না। এটা একটা লাইভ অনুষ্ঠান, এমন কোনো কমেন্ট করবে না যাতে অনুষ্ঠানটা ব্যান্ড হয়ে যায়। একটা লাইভ অনুষ্ঠান করতে গেলে অনেক কিছু করতে হয়। সৌরভ বিশ্বাস, তোমাকেও বলছি, তোমার বাড়িতেও মা বোন আছে। এটা একটা লাইভ অনুষ্ঠান সব দর্শকের জন্য, এমন কোনো কথা বলবে না যাতে আমার অনুষ্ঠানটা ব্যান্ড হয়ে যায়। আমি তোমাকে বলিনি যে তুমি আমার অনুষ্ঠানে জয়েন্ট হও, আমার অনুষ্ঠানে কমেন্ট করো, লাইক করো। কারো যদি ইচ্ছে হয় সে আসবে, কমেন্ট করবে, কথা বলবে। এই তাই বলে এই না যে যার যা ইচ্ছে তাই বলবে। তুমি যে কমেন্টটা করেছো সে কমেন্টটা তুলে নাও যদি মানুষ হয়ে থাকো, আর যদি অমানুষ হয়ে থাকো তাহলে তোলার দরকার নেই।